সালামু আলাইকুম। খুব ইম্পর্টেন্ট একটা লাইন। আমরা আছি Feel the MEDICINE course এর Davidson page number 406, 24th edition. এখানে দেখেন, হার্ট ফেলিউরের ম্যানেজমেন্টে ডায়ুরেটিক্স, এই প্যারাটাতে খুব ইম্পর্টেন্ট একটা লাইন লেখা যে edema may persist despite oral loop diuretics therapy. কাদের ক্ষেত্রে হতে পারে এটা? সিভিয়ার ক্রনিক হার্ট ফেলিউর অথবা যদি পেশেন্টের কনকমিটেন্টলি রেনাল ইম্পেয়ারমেন্ট থাকে। কেন বলেন তো? কারণ দেখেন, আপনি পেশেন্টকে যে ডায়ুরেটিক্সটা দিচ্ছেন, এই ডায়ুরেটিক্স কাজ করার শর্ত কি? এটা পেশেন্টের রেনাল টিউবিউলসে পৌঁছাতে হবে, রেনাল টিউবিউলসে পৌঁছাতে হবে। এখন এটা যদি আপনার হার্ট হয়, তাহলে হার্টের ইজেকশন ফ্র্যাকশন এতই কম যে পেশেন্টের কার্ডিয়াক আউটপুট অনেক কম, ফলে পেশেন্টের রেনাল ব্লাড ফ্লো কম, ফলে আপনার ড্রাগসটা কিডনির রেনাল টিউবিউলসে পৌঁছাচ্ছে কম, ফলে আপনার ডায়ুরেটিক্স অ্যাডিকুয়েটলি কাজ করার সুযোগ পাচ্ছে না। এটা একটা কারণ। এই কারণে বলছে কি, যদি সিভিয়ার হার্ট ফেলিউর থাকে, ইজেকশন ফ্র্যাকশন যদি কম থাকে, এটাকে আমরা কি বলি? এটাকে আমরা বলি heart failure with reduced ejection fraction. Clear? Okay. আরেকটি ইম্পর্টেন্ট কারণ হলো যে পেশেন্টের যদি সিভিয়ার ক্রনিক হার্ট ফেলিউর থাকে, তাহলে পেশেন্টের বডির সব জায়গায় এডিমা জমে। তাহলে ঠিক একইভাবে পেশেন্টের গাট মিউকোসাল এডিমা ডেভেলপ করে, ফলে ওরাল ডায়ুরেটিক্স অ্যাবজর্পশনও অনেক কমে যায়। কাদের ক্ষেত্রে? ক্রনিক হার্ট ফেলিউর মানে যদি সিভিয়ার থাকে, সেই ক্ষেত্রে ওরাল ডায়ুরেটিক্স অ্যাবজর্পশন হয় না। অ্যাবজর্পশন হলেও আবার কার্ডিয়াক আউটপুট কম থাকার কারণে, রেনাল ব্লাড ফ্লো কম থাকার কারণে কিডনিতে পৌঁছায় না। তাহলে এই দুটো কারণে আমাদের সেই ক্ষেত্রে আইভি ডায়ুরেটিক্স দিতে হতে পারে। আর আরেকটা কারণ কি বললো? যদি পেশেন্টের কনকমিটেন্টলি রেনাল ইম্পেয়ারমেন্ট থাকে। কেন? দেখেন, পেশেন্টের ধরেন CKD আছে, তাহলে পেশেন্টের তো জিএফআরই কম, গ্লোমেরুলার ফিল্ট্রেশন কম। তো জিএফআর যদি কম হয়, তাহলে আপনার ডায়ুরেটিক্স এটা গ্লোমেরুলার ফিল্ট্রেটস হয়ে সে তো রেনাল টিউবুলার লুমেনেই পৌঁছাতে পারছে না, ফলে তার ডায়ুরেটিক্সের ইফিকেসি কমে যাবে। তখন আপনি আইভি ডায়ুরেটিক্স দিলেও অ্যাডিকুয়েট ইফিকেসি নাও পেতে পারেন। সেক্ষেত্রে আমাদের ডোজটা বাড়াতে হবে। মোর ওভার দেখেন, সিকেডিতে পেশেন্টের কি হয়? তার ম্যাক্সিমাম নেফ্রন ফাইব্রাস টিস্যু দিয়ে অল্টার্ড হয়ে গেছে। ওকে, তো ধরেন আমার আপনার কিডনিতে 100টা নেফ্রন আছে, ধরেন বোঝানোর জন্য সিম্পলি বলছি 100টা নেফ্রন আছে। তাহলে ডায়ুরেটিক্স এই 100টা নেফ্রনের উপরে কাজ করে ধরেন 100 ml urine তৈরি করছে। এখন যেই বেচারার CKD, তার নেফ্রন আছে কয়টা? নেফ্রন আছে ধরেন 50টা। তাহলে আপনি ম্যাক্সিমাম ডোজে ডায়ুরেটিক্স দিলেও ডায়ুরেটিক্স কয়টা নেফ্রনের উপর কাজ করবে? 100টা? না, তার তো আছেই 50টা। তার 50টা নেফ্রনের উপরে কাজ করে সে ম্যাক্সিমাম 50 ml urine output দিতে পারবে। তাহলে রেনাল ইম্পেয়ারমেন্ট থাকলে বা CKD থাকলে আমরা আইভি ডায়ুরেটিক্স বলেন, হাই ডোজ বলেন, পেশেন্টের কিন্তু ডায়ুরেটিক্স তার ম্যাক্সিমাম ইফেক্টটা দেখাতে পারবে না। কিন্তু দেখা যাচ্ছে যখন আমি একই ডোজে একজন হেলদি ইন্ডিভিজুয়ালের ক্ষেত্রে দিচ্ছি, সেম ডায়ুরেটিক্স সেম ডোজ আমাকে অনেক বেশি ডায়ুরেসিস দিতে পারছে। তাহলে এই সকল পেশেন্টদের ক্ষেত্রে আমাদের যদি ডায়ুরেটিক্স দিতে হয়, যে পেশেন্টের খুব সিভিয়ার যে তার এডিমা ডেভেলপ করছে, সেই ক্ষেত্রে আসলে একটাই ওয়ে, সেটা হচ্ছে আইভি ডায়ুরেটিক্স দেওয়া। আইভি ডায়ুরেটিক্স দিলে সুবিধা কি? সুবিধা হলো পেশেন্টের রেনাল সার্কুলেশনে ডায়ুরেটিক্সটা পৌঁছাবে বেশি রেদার দেন ওরাল। ওকে, এই কয়েকটা কথা আমাদের মাথায় থাকতে হবে। তাহলে দেখেন ডেভিডসনের এই দুটো line, just severe chronic heart failure এবং রেনাল ইম্পেয়ারমেন্ট, এটার একটা ক্লিনিক্যাল ইমপ্লিকেশন আমরা আপনাদের সাথে শেয়ার করলাম। Thank you everyone.